আসসালামু আলাইকুম বন্ধুরা, আবু বকর কিছুদিন আগে একটা ভিডিও করেছিল, সেখানে সকলের কাছে দোয়া চেয়েছিল ও যেন খেয়ে খেয়ে একটু মোটা হতে পারে। তাই সে মোটা হওয়ার জন্য অনলাইন থেকে একটি প্রোডাক্ট অর্ডার করেছে। এখন সেটি ওপেন করবে, সে এনার্জেটিক কিছু পায় কিনা বের করার জন্য। ট্রাই করো, হুম, বের করো দেখি কি বের হয়। হুম, এটা কি দেখাচ্ছে? খেজুর কম্বো। এটা তো তুমি খেজুর কম্বো আবার কি পেয়েছো সাথে? এগুলা কি দিচ্ছে?
এটা একটা লটারি।
লটারি না কুপন? এবা ট্রেস কার্ড, এটাও পেয়েছো। এখানে কি দিছে? Silver membership card. ও, আর কি আছে দেখি খুলো। বিসমিল্লাহ। ওয়াও, কত রকম খেজুর দিছে তোমাকে। সুক্কারি, আজওয়া, মারিয়াম, এটার নাম যেন কি ওটা তো মনে নেই। আচ্ছা বিসমিল্লাহ করে একটু ট্রাই করো দেখি কোনটা কোনটা শুরু করবে। হুম, ধুয়ে তো নেওয়ার কাম ছিল। আচ্ছা দাও, আমি ধুয়ে এনে দিই। নাও ট্রাই করো। কেমন স্বাদ?
হুম, মজা।
হুম, অনেক মজা, সেই স্বাদ। এখন এখান থেকে একটা নাও, সুক্কারি নাও, ওটা রাখো, সাদাটা নাও, এটা এটা এটা। হুম হুম, দাও, এটা পরিষ্কার করে দিচ্ছি। ওটা মুখ খালি করো। শেষেছে। এখন এটা ট্রাই করবো, এটা কেমন মজা দেখো। এটা আরো বেশি মজা হবে। এটা একটা মিল্কি মিল্কি একটা ফ্লেভার আসে।
অনেক মজা।
হুম, এখন আরেকটা দাও, কালো আজোয়াটা দাও, তা পরিষ্কার করে দিই। ওটা খাও, মুখ খালি করো।
মুখ খালি করো। নো, ওটা খালি হলো, এটা মুখে দাও।
অনেক মজা,
আজোয়াটা কেমন মজা?
অনেক মজা।
অনেক মজা। সবচেয়ে বেশি মজা কোনটা? প্রথম খাইছো এটা, দ্বিতীয় খাইছো সুক্কারি সাদাটা। সবচেয়ে বেশি মজা কোনটা লাগছে তোমার কাছে?
এটা সবচাইতে বেশি মজা।
হুম, সুক্কারি সবচেয়ে প্রিমিয়াম খেজুর। হুম, আচ্ছা ঠিক আছে, এখন তুমি ইটা ঘষবা, দেখি তোমার কুপনে তোমার কি গিফট করছে। ওটা নাও, টোকেন এটা নাও, ক্র্যাশ কার্ডটা নাও। হুম, সবাই দেখেন আবু বকর একটা ক্র্যাশ কার্ড পেয়েছে। এখন এটাকে ঘষবে, দেখা যাক কি উপহার পেয়েছে পাচ্ছে, কিছু আছে কিনা। নাও ঘষো ওটাতে, দেখো এখানে রাখো, এই কাছ থেকে করে ঘষো তো। বিসমিল্লাহ। তুমি লম্বা দিকে, লম্বা দিকে, হ্যাঁ হালকা ডাবায় ঘষো। এই যে আবু বকরের ভাগ্যে পরবর্তী অর্ডারে পঁচাত্তর টাকা ডিসকাউন্ট পেয়েছে, তাই আবু বকরের মনটা একটু খারাপ। খেজুর খেয়ে মন যেটা ভালো হয়েছিল, স্ক্র্যাচ কার্ড ঘষে এখন মনটা অফ হয়ে গেছে, মুড অফ। সবাই তার জন্য দোয়া করবেন, তার জন্য মুডটা আবার অন হয়ে যায়। এই বলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।